পাণ্ডবদের বনবাসের গল্পটা ভাবলেই আমাদের চোখে কি ভাসে? পাশা খেলায় সর্বস্ব হারানো, দ্রৌপদীর বস্ত্রহরণ, আর তারপর উম, সোজা তেরো বছর পর কুরুক্ষেত্রের যুদ্ধ।
একদম, মাঝখানের সময়টা যেন প্রায় ফাঁকা।
ঠিক, কিন্তু এই দীর্ঘ তেরো বছরের বনবাসের সময়টা আসলে ছিল ছোট ছোট অসংখ্য পরীক্ষার সমষ্টি। এমন সব ঘটনা ঘটেছিল যা তাদের শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট ছিল।
হ্যাঁ, প্রত্যেকটা দিনই ছিল একটা নতুন চ্যালেঞ্জ।
আজ আমরা সেরকমই একটা ঘটনার গভীরে যাব, একটা প্রায় ভুলে যাওয়া অধ্যায়, যখন এক ছদ্মবেশী শত্রু তাদের ঘরে, তাদের শিবিরে ঢুকে পড়েছিল। মানে ব্যাপারটা অনেকটা একটা হোম ইনভেশন থ্রিলারের মতো। চলুন জটাসুর বধের এই গল্পটা নতুন করে দেখা যাক।
একদম ঠিক বলেছ। আর এই ঘটনাটা বুঝতে গেলে এর ঠিক আগের পরিস্থিতিটা, মানে কনটেক্সটটা জানা খুব জরুরি।
হ্যাঁ, সেটা একটু বলুন।
পাণ্ডবরা তখন আছেন গন্ধমাদন পর্বতে, বদ্রিকাশ্রমের কাছে। জায়গাটা খুব সুন্দর, খুব পবিত্র। তারা বিভিন্ন ঋষিদের সঙ্গে সময় কাটাচ্ছেন, আধ্যাত্মিক শক্তি সঞ্চয় করছেন।
বাহ, মানে একটা শান্ত পরিবেশ।
শান্ত তো বটেই, কিন্তু এর ঠিক আগেই কিন্তু দুটো বড় ঘটনা ঘটে গেছে। এক, ভীমের সঙ্গে স্বয়ং হনুমানের দেখা হয়েছে, তিনি তাকে আশীর্বাদ করেছেন। আর দুই, দ্রৌপদীর আবদারে সহস্রদল পদ্ম আনতে গিয়ে ভীম একাই কুবেরের অনুচর যক্ষ রক্ষদের সঙ্গে লড়াই করে জিতে এসেছেন।
ও আচ্ছা, তার মানে পাণ্ডব শিবিরে তখন আত্মবিশ্বাস তুঙ্গে।
একদম। একদিকে আধ্যাত্মিক শান্তি আর অন্যদিকে শারীরিক শক্তির ভরসা, সব মিলিয়ে তারা হয়তো মানে একটু নিশ্চিন্ত হয়ে পড়েছিলেন আর কি। আর বিপদ তো ঠিক এই ধরনের নিশ্চিন্ততা সুযোগই খোঁজে।
অর্থাৎ একদিকে আধ্যাত্মিক শক্তি আর অন্যদিকে শারীরিক শক্তির একটা দারুণ ভারসাম্য তৈরি হয়েছিল। কিন্তু এই ভারসাম্যকেই ভেঙে দিতে আসছিল এক নতুন বিপদ, তাই না?
ঠিক তাই। আর এই বিপদটা কিন্তু সোজাসুজি আসেনি।
আসেনি।
একেবারেই না। এই বিপদের নাম জটাসুর। সে ছিল এক শক্তিশালী রাক্ষস, কিন্তু তার আসল শক্তি ছিল তার ধূর্ত বুদ্ধি। সে জানত যে সামনাসামনি লড়াই করে ভীমের সঙ্গে হয়তো পেরে ওঠা কঠিন হবে, তাই সে অন্য রাস্তা নিল। হ্যাঁ, সে বেছে নিল প্রতারণার রাস্তা। সে তার ভয়ঙ্কর রাক্ষস রূপটা পুরোপুরি লুকিয়ে ফেলল আর ছদ্মবেশ নিল একজন শান্ত, সৌম্য, বিদ্বান ব্রাহ্মণের, জটাধারী, ঠিক যেমন ঋষিরা হন। আর তারপর সোজা যুধিষ্ঠিরের সামনে গিয়ে হাজির হল।
আর যুধিষ্ঠিরের দুর্বল জায়গাটা সে ঠিক জানত।
একদম। তিনি একজন বিদ্বান ব্রাহ্মণকে কখনো ফেরাতে পারবেন না।
পারবেনই না।
জটাসুর নিজেকে মন্ত্রণা নিপুণ এবং সর্বশাস্ত্রজ্ঞ বলে পরিচয় দিল। অর্থাৎ সে বোঝাল যে সে কেবল শাস্ত্রই জানে না, ভালো পরামর্শও দিতে পারে। ধর্মপ্রাণ যুধিষ্ঠির তো এমন একজন জ্ঞানী মানুষকে আশ্রয় দেওয়ার সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করলেন।
সঙ্গে সঙ্গে তাকে স্বাগত জানালেন।
হ্যাঁ, স্বাগত জানালেন।
কেউ তাকে চিনতে পারল না, আর সে দিনের পর দিন পাণ্ডবদের সাথে থাকতে শুরু করল, তাদেরই অন্ন গ্রহণ করতে লাগল, আর ভেতরে ভেতরে সঠিক সুযোগের জন্য অপেক্ষা করতে থাকল।
এখানেই আমার একটা প্রশ্ন জাগে। পাণ্ডবরা তো এর আগেও প্রতারণার শিকার হয়েছেন, জতুগৃহে পুরোচন রাক্ষস, তারপর শকুনির পাশা খেলা। বারবার একই ধরনের ফাঁদে পা দেওয়ার কারণটা কি? এটা কি শুধুই তাদের সরল বিশ্বাস?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, এটাকে শুধু সরল বিশ্বাস বা বোকামি বললে ভুল হবে। এটা আসলে যুধিষ্ঠিরের চরিত্রের মূল ভিত্তি। তার কাছে ধর্মই শেষ কথা।
আর সেই ধর্ম অনুযায়ী
সেই ধর্ম অনুযায়ী আশ্রয়প্রার্থী ব্রাহ্মণকে আশ্রয় দেওয়াটা রাজার পরম কর্তব্য। তিনি বরং প্রতারিত হতে রাজি আছেন, কিন্তু একজন নিরপরাধ ব্রাহ্মণকে ফিরিয়ে দেওয়ার ঝুঁকি তিনি নেবেন না।
এটাই তার শক্তি এবং এটাই তার দুর্বলতা।
ঠিক। তিনি আদর্শকে এতটাই আঁকড়ে ধরেন যে বাস্তব জগতে ধূর্ততাকে অনেক সময় দেখতে পান না। তাই জটাসুর খুব সহজেই তার বিশ্বাস অর্জন করে ফেলেছিল।
আর এই বিশ্বাসের সুযোগ নিয়েই সে আক্রমণের ছক কষে। শোনা যায় সে দিনটা বেছেছিল খুব ভেবেচিন্তে।
হ্যাঁ, সেই দিনটার পরিস্থিতি ছিল জটাসুরের পক্ষে মানে একেবারে নিখুঁত। ভীম শিকারে গভীর জঙ্গলে গিয়েছিলেন, ফিরতে দেরি হবে।
ভীমই নেই।
হ্যাঁ, সবচেয়ে বড় শক্তি অনুপস্থিত। ভীমের ছেলে ঘটোৎকচ, সেও একজন শক্তিশালী রাক্ষস। সে তার অনুচরদের নিয়ে সবেমাত্র পাণ্ডবদের কাছ থেকে বিদায় নিয়েছে। মহামুনি লোমশের মতো ঋষিরা হয় ধ্যানে মগ্ন, নয়তো স্নান বা ফুল তোলার জন্য অন্যত্র ছিলেন।
তার মানে পাণ্ডবদের শিবির তখন প্রায় অরক্ষিত, বর্মটা যেন খুলে রাখা হয়েছে।
এক্কেবারে। আর ঠিক সেই মুহূর্তেই জটাসুর তার আসল রূপে ফিরে আসে।
কি হয়েছিল তখন?
মুহূর্তের মধ্যে সেই শান্ত ব্রাহ্মণের মূর্তি উধাও হয়ে গেল। তার জায়গায় প্রকট হল এক বিশাল বিকট দর্শন রাক্ষস। কিছু বোঝার আগেই সে শিবিরে থাকা পাণ্ডবদের সমস্ত অস্ত্রশস্ত্র, ধনুক, তলোয়ার, গদা সব হাতিয়ে নিল। তারপর এক ঝটকায় যুধিষ্ঠির, নকুল, সহদেব আর দ্রৌপদীকে কাঁধে তুলে নিল।
সবাইকে একসাথে?
হ্যাঁ, আর দ্রুত গতিতে পালাতে শুরু করল। ভাবুন একবার, কি ভয়াবহ পরিস্থিতি!
এই চরম বিশৃঙ্খলার মুহূর্তেও কিন্তু সবাই ভেঙে পড়েনি। বিশেষ করে সহদেবের প্রতিক্রিয়া ছিল অবাক করার মতো।
একদম। পাণ্ডবদের মধ্যে সবচেয়ে ছোট, সবচেয়ে শান্তা বলে পরিচিত সহদেব কিন্তু তৎক্ষণাৎ প্রতিরোধ গড়ে তোলেন। তিনি কোনোভাবেই নিজেকে রাক্ষসের কবল থেকে মুক্ত করে খাপ থেকে তলোয়ারটা বের করে নেন।
বাহ!
তিনি জানতেন যে একা জটাসুরকে হারানো সম্ভব নয়, তাই তিনি সাহায্যের জন্য চিৎকার করে ভীমকে ডাকতে শুরু করেন। এটা প্রমাণ করে যে বিপদের মুখে পাণ্ডবদের কেউই হাল ছেড়ে দেননি। সহদেবের এই উপস্থিত বুদ্ধি আর সাহসী কিন্তু খেলাটা ঘুরিয়ে দেওয়ার প্রথম ধাপ ছিল।
আর এরপরে আসে গল্পের সবচেয়ে অদ্ভুত অংশটা। জটাসুর যখন সবাইকে নিয়ে পালাচ্ছে, তখন যুধিষ্ঠিরের প্রতিক্রিয়া, মানে একজন রাক্ষস আপনাকে অপহরণ করে নিয়ে যাচ্ছে, আপনার ভাইদের, আপনার স্ত্রীকে নিয়ে যাচ্ছে,
আর আপনি তাকে ধর্মোপদেশ দিচ্ছেন?
হ্যাঁ, এটা কি স্বাভাবিক?
এটা একেবারেই স্বাভাবিক নয়। আর এখানেই যুধিষ্ঠিরের চরিত্রটা অন্যদের থেকে আলাদা। দেখুন, যে কেউ এই পরিস্থিতিতে হয় ভয় পেত, নয়তো রেগে যেত। কিন্তু যুধিষ্ঠির আতঙ্কিত না হয়ে জটাসুরকে বোঝানোর চেষ্টা করছেন।
কি বোঝানোর চেষ্টা করছেন?
তিনি বলছেন, রাক্ষসদেরও একটা নিজস্ব ধর্ম আছে, আর আশ্রয়দাতার ক্ষতি করা সেই ধর্মের বিরোধী। তিনি বলছেন, রাজা যদি নিরপরাধ হন, তার বিরুদ্ধে বিদ্রোহ করা উচিত নয়। এটা শুনে অবিশ্বাস্য লাগতে পারে।
হ্যাঁ, আমার তো অবিশ্বাস্যই লাগছে। কেউ কেউ তো বলতেই পারেন যে এটা তার দুর্বলতা, যখন শারীরিক শক্তির প্রয়োজন তখন আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা, এটা তো একরকম বোকামি।
ঠিক, এই দৃষ্টিকোণ থেকে দেখাই যায়, কিন্তু অন্যভাবে ভাবলে এটা যুধিষ্ঠিরের মানসিক শক্তির চরম নিদর্শন। চরম বিপদের মুখেও তার সিনে, তার ধর্মের প্রতি আস্থা এক বিন্দুও টলেনি।
তিনি বিশ্বাস করেন যে ধর্মের পথই একমাত্র পথ।
হ্যাঁ, এমনকি এক রাক্ষসের জন্য তিনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করছেন প্রতিপক্ষকে বুঝিয়ে সঠিক পথে আনতে। এটা তার চরিত্রের এক অন্তর্নিহিত দ্বন্দ্বকে তুলে ধরে, আদর্শবাদ বনাম বাস্তবতা।
আর দ্রৌপদী, তিনিও তো শুধু অসহায় শিকার হয়ে থাকেননি, তাই না?
একেবারেই না। দ্রৌপদীর ভূমিকাটাও অসাধারণ। তিনি বুঝতে পারেন যে চিৎকার বা হাত পা ছুড়ে লাভ হবে না, তাই তিনি নিজের শরীরের ভার অনেক বাড়িয়ে দেন।
শরীরের ভার বাড়িয়ে দেন।
হ্যাঁ, এর ফলে জটাসুরের গতি অনেক কমে আসে। সে আর আগের মতো হাওয়ার বেগে ছুটতে পারছিল না। এটা শুধু একটা অলৌকিক ক্ষমতা নয়, এটা দ্রৌপদীর উপস্থিত বুদ্ধি এবং প্রতিরোধের প্রতীক। তিনি প্যাসিভলি বসে না থেকে অ্যাক্টিভলি পরিস্থিতিকে প্রভাবিত করার চেষ্টা করছেন।
নিজের মতো করে লড়াইটা চালিয়ে যাচ্ছিলেন।
ঠিক তাই।
তার মানে সহদেবের চিৎকার আর দ্রৌপদীর এই কৌশল, এই দুটো মিলে ভীমের ফেরার জন্য প্রয়োজনীয় সময়টা তৈরি করে দিয়েছিল।
একেবারে। সহদেবের চিৎকার অবশেষে শিকারে থাকা ভীমের কানে পৌঁছায়। তিনি যখন ফিরে এসে দেখেন যে শিবির লণ্ডভণ্ড, অস্ত্রশস্ত্র নেই এবং তার ভাইদের আর দ্রৌপদীকে এক রাক্ষস হরণ করে নিয়ে যাচ্ছে, তখন তার ক্রোধ আগুনের মতো জ্বলে ওঠে।
বোঝাই যাচ্ছে।
তিনি এক মুহূর্ত দেরি না করে বিশাল বিশাল গাছ উপড়ে ফেলতে ফেলতে জটাসুরের পথ আটকে দাঁড়ান।
ভীম আর জটাসুরের মুখোমুখি হওয়ার মুহূর্তটা নিশ্চয়ই খুব নাটকীয় ছিল।
খুবই নাটকীয়। ভীম জটাসুরকে শুধু থামালেনই না, একটা অদ্ভুত কথাও বললেন। তিনি বললেন যে তিনি প্রথম থেকেই এই ব্রাহ্মণকে নিয়ে সন্দিহান ছিলেন। তার হাবভাব, তার হাঁটাচলা কিছুই ভীমের ভালো লাগেনি।
ও।
কিন্তু যুধিষ্ঠিরের সম্মানে আর যেহেতু সে কোনো গুরুতর অপরাধ করেনি, তাই এতদিন তিনি চুপ ছিলেন।
আচ্ছা, এই কথাটাকে আমাদের বিশ্বাস করা উচিত, মানে ভীম কি সত্যি আগে থেকে সন্দেহ করতেন, নাকি এটা হিরোর মতো একটা ডায়ালগ, ঘটনার পরে নিজের বুদ্ধিমত্তাকে জাহির করার চেষ্টা?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা চমৎকার পয়েন্ট। এর কোনো নিশ্চিত উত্তর নেই। হতে পারে এটা ভীমের সহজাত প্রবৃত্তি। তিনি তো যুধিষ্ঠিরের মতো শাস্ত্র দিয়ে মানুষকে বিচার করেন না, তিনি ভেতর থেকে অনুভব করার চেষ্টা করেন।
ঠিক।
তার কাছে ওই ব্রাহ্মণের আচরণ হয়তো সত্যিই অস্বাভাবিক লেগেছিল। আবার এটাও হতে পারে যে এটা তার চরিত্রের একটা অংশ। যুধিষ্ঠির যেখানে সরল বিশ্বাসে ভুল করেন, সেখানে ভীম একটু বেশি বাস্তববাদী এবং কিছুটা দাম্ভিকও।
আমি তো আগেই বলেছিলাম এই মনোভাবটা।
একদম। এই দুই ভাইয়ের চরিত্রের পার্থক্যটাই কিন্তু পাণ্ডবদের শক্তির উৎস।
যাই হোক, এরপর তো শুরু হলো সেই ভয়ঙ্কর যুদ্ধ।
হ্যাঁ, এক ভয়ঙ্কর মল্লযুদ্ধ। একদিকে জটাসুরের মায়াবী শক্তি আর অন্যদিকে ভীমের অসুরের মতো শারীরিক বল। দুজনে একে অপরকে গাছ পাথর ছুঁড়ে মারতে লাগলেন। কিন্তু মায়াবী রাক্ষসরাও ভীমের বাহুবলের সামনে বেশিক্ষণ টিকতে পারত না।
শেষ পর্যন্ত কি হল?
শেষে মহাবলশালী ভীম জটাসুরকে শূন্যে তুলে মাথার ওপর বনবন করে ঘুরিয়ে সজোরে মাটিতে আছাড় মারলেন।
আর যুদ্ধের শেষটা ছিল অত্যন্ত নৃশংস।
অত্যন্ত। ভীম শুধু আছাড় মেরেই থামেননি, তিনি বজ্রমুষ্টির আঘাতে জটাসুরের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ চূর্ণ করে দেন আর সবশেষে দুই হাতে ধরে সজোরে তার মাথাটি ধড় থেকে বিচ্ছিন্ন করে ফেলেন।
ভয়ঙ্কর।
ভীমের ক্রোধ যখন প্রকাশিত হয়, তখন তা এমনই ভয়ঙ্কর রূপ নেয়। জটাসুরের মৃত্যুর পর দেবতারা স্বস্তি প্রকাশ করেন, ঋষিরা ভীমের প্রশংসা করেন এবং যুধিষ্ঠির এসে তাকে আশীর্বাদ করেন। বদ্রিকাশ্রমে আবার শান্তি ফিরে আসে।
তাহলে এই পুরো ঘটনাটা থেকে আমরা কি শিখলাম? এটা তো শুধু একটা রাক্ষস বধের গল্প নয়। আমার কাছে তো মনে হয় এটা আমাদের দেখায় যে সবচেয়ে বড় বিপদ অনেক সময় সবচেয়ে বিশ্বস্ত বা পরিচিত রূপেই আসতে পারে, ঘরের শত্রু আর কি।
একদম, এটা একটা বড় শিক্ষা। আর দ্বিতীয় শিক্ষাটা হল, একটা পরিবারের শক্তি শুধু তার সবচেয়ে শক্তিশালী সদস্যের ওপর নির্ভর করে না। এই ঘটনায় ভীম হিরো, কিন্তু তিনি সফল হতেন না যদি সহদেব ঠিক সময় চিৎকার না করত।
বা দ্রৌপদী নিজের বুদ্ধি দিয়ে রাক্ষসের গতি কমানোর চেষ্টা না করত।
ঠিক। এমনকি যুধিষ্ঠিরের অবাস্তব ধর্মোপদেশও হয়তো জটাসুরকে মানসিকভাবে কিছুটা হলেও বিভ্রান্ত করেছিল। প্রত্যেকের অবদানই গুরুত্বপূর্ণ ছিল।
এই ঘটনাটা পাণ্ডবদের যাত্রাপথে একটা গুরুত্বপূর্ণ মাইলফলক ছিল। এটা তাদের শিখিয়েছিল যে শুধু বাহুবল বা ধর্মজ্ঞান নয়, একে অপরের ওপর আস্থা আর সার্বক্ষণিক সতর্কতাও সমান জরুরি।
ঠিক। এটা ছিল তাদের অনেকগুলো পরীক্ষার মধ্যে একটা, যা তাদের আরও শক্তিশালী এবং বাস্তববাদী করে তুলেছিল।
তারা বুঝতে পেরেছিল যে বনবাসের জীবনটা শুধু তপস্যা আর তীর্থভ্রমণের নয়, এটা একটা সার্ভাইভাল গেমও বটে,
যেখানে এক মুহূর্তের অসতর্কতার ফল হতে পারে মারাত্মক।
একদম।
এই ঘটনার পর সূত্র বলছে, যুধিষ্ঠির ঠিক করেন যে তারা অর্জুনের ফেরার অপেক্ষায় কৈলাসের দিকে যাত্রা করবেন। কিন্তু সেখানেই নাকি তাদের জন্য আরও এক ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছিল। এটা আমাকে একটা অদ্ভুত প্রশ্নের সামনে দাঁড় করায়।
কি প্রশ্ন?
যে রাক্ষস ব্রাহ্মণের বেশে দিনের পর দিন আপনার সাথে থেকে আপনার অন্ন গ্রহণ করে আপনারই সর্বনাশ করতে পারে, তার চেয়েও ভয়ঙ্কর বিপদ আর কি হতে পারে? বিপদ কি কেবল বাইরে থেকেই আসে জটাসুরের মতো, নাকি সবচেয়ে ভয়ঙ্কর বিপদটা জন্মায় আমাদের ভেতর থেকেই, আমাদের ক্লান্তি, আমাদের হতাশা বা আমাদের নিজেদের মধ্যেকার বিশ্বাসে চির ধরা থেকে?